শুক্রবার সাত সকালে জেলা জুড়ে শীতল হিমের পরশ বইতে শুরু করেছে ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে। ঘন কুয়াশা ও শীতের হিমেল সব মিলিয়ে ঠান্ডায় জুবুথুবু জেলাবাসী। গত কয়েকদিন ধরে সূর্যের দেখা মেলে অনেক দেরিতে। ঠান্ডা উপেক্ষা করেই মানুষজন কাজে যোগ দিতে বেরিয়েছে। এদিন জলপাইগুড়ি শহরের বিভিন্ন চায়ের দোকানগুলোতে ভিড় জমান মানুষজনেরা।
কেমন অনুভব হচ্ছে?
আজকে ঠান্ডাটা প্রচুর অনুভব হচ্ছে, সেই জন্য তো আগুন সেঁকছি, আগুন করে।
কয়েকদিন থেকে তো বেশ ঠান্ডা।
হ্যাঁ, দেখছি তো এখানে। আমি তো এখান থেকে না, আমি কলকাতা থেকে এসেছি।
আচ্ছা,
এখানে দেখছি আর তিন চার দিন থেকে প্রচণ্ডভাবে শীত পড়েছে, অসুবিধা হচ্ছে।
কলকাতায় কি এত শীত পড়ে?
না, কলকাতায় এত শীত নয়, কোনো দিনই তো নয়।
আর জলপাইগুড়িতে এসে কি
জলপাইগুড়িতে আমি পনেরো দিন এসেছি, প্রথম প্রথম এত শীত ছিল না, কিন্তু এই চার পাঁচ দিন যেন প্রচণ্ডভাবে শীত পড়ছে,
খুব ঠান্ডা লাগছে।
খুব ঠান্ডা।
আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব হোসেন।
চার পাঁচ দিন ধরে তো শীত পড়ছে, বয়স্ক লোকদের তো সেই কষ্ট, তাই তো?
আজকের দিনটা কেমন মনে হয়?
আজকের দিনটাও বড় বেশি ঠান্ডা আছে, সব থেকে বেশি ঠান্ডা, সব থেকে বেশি ঠান্ডা আছে। অত কাজ তো করতেই হবে, কাজকর্ম না করলে কি করে চলবে?
তো তবু আসছেন কাজে?
কাজে আসছি, স্কুলে বাচ্চাকে দিয়ে আসলাম, সকালে চান করলাম।